আমি অনেকক্ষণ বুঝিয়েছি, বাট পরিস্থিতি হয়তো তোমাদের বয়স কম, রক্ত গরম, তোমরা যাচ্ছিলে না। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশকে টিয়ার শেল ব্যবহার করতে হয়েছে, কারণ তাছাড়া তো রাস্তাটা খালি করা যাচ্ছিল না।
আমরা বলি, আপনারা রাস্তা ক্লিয়ার করেন, কিন্তু আমাদের ক্যাম্পাসের ভিতর কেন ঢুকলেন আপনারা? ক্যাম্পাসে ঢোকার কোনো রাইট আছে আপনাদের? ক্যাম্পাসে কেন ঢুকলেন? ক্যাম্পাসে ঢুকলেন কেন?
না শুনেন, ক্যাম্পাসে চলে গেলাম আমরা, আমরা ক্যাম্পাসে।
এটা ব্যাখ্যা করেন। ওইখানে তো আমাদের সিনিয়র স্যাররা ছিল, স্যারদের
ম্যাডাম কথা বলবে, ম্যাডাম কথা বলবে।
সবাই সরব।
আস্তে ম্যাডাম কথা বলবে।
আচ্ছা, আমি প্রফেসর মনিরা বেগম, আমি হেড অফ the department. আমরা আসছি আসলে, এই তোমরা কথা কম বলো।
এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটার সমাধানের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি ম্যাডাম। এখানে কারোর প্রতি আমাদের আক্রোশ নাই, বা ওরা আমাদের ছোট ভাইয়ের মতো, কিন্তু এখন জিনিসটা হচ্ছে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা শান্তিপূর্ণ সমাধানের প্রয়োজন। এই জন্য আপনারা মুরব্বী মানুষ, আপনারা এটা সমাধানটা হেল্প করেন।
না, আমি আসছি বেঙ্গলি। আমি শুনতে পারলাম যে আপনাদের
মিসের উপর হামলা হয়েছে,
আমাদের একটা ছেলে আছে,
মিসের উপর হামলা হয়েছে, মিস আপনার উপর হামলা হয়েছে।
আমরা তাকে নিতে আসছি।
জি জি, আমার সামনে। যদি এরকম এটা আমি নিশ্চয় থাকতে পারি ম্যাডাম, আমরা কাউকে আমাদের কাস্টাডি নাই, we don't have that provision madam, আমাদের কাস্টাডিতে নেওয়ার প্রভিশনই নাই, আমরা কই রাখবো তাকে?
এখন আমরা আসছি।
আপনি ধরে নিয়েছেন, আমার ভাইকে মারছেন, কুকুরের মতো মারছেন।
বাবা বাবা বাবা, আমার কি কোনো সত্যতা আছে তোমার সাথে বলো?
ওই যে উনি একজন মিস, উনারা কেন ধাক্কা দিবেন?
আমার কি সত্যতা আছে তোমার সাথে? তাইলে
চাচা
আমরা কিন্তু এখন আসছি একটা ছেলে।
চুপ, এই চুপ,
ম্যাডাম, ওই ছেলে
কথা বলবা না, চুপ।
সবাই চুপ।
আমরা কথা বলছি, কথা বলতে দাও। আমরা আসছি মেনলি আজকে এই মুহূর্তে আসছি, ছেলেরা আসতে চেয়েছিল, সেটা আমি বাড়তে দিই না। আমি বলছি তোমরা কেউ যাবে না, আমরা যাবো। যদি কোনো ছেলে রিটার্ন টেনে থেকে থাকে আমরা তাকে রেস্কিউ করে নিয়ে আসবো।
ম্যাডাম, আমাদের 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 প্রভিশনই নাই, আমাদের ওই প্রভিশনই নাই, আমরা কাউকে কাস্টাডিতে নেই।
হাতের গায়ে পড়বে নাকি? ওদিক যাও না একটু।
আপনি চাইলে দেখেন, I am very sure এটা আমাদের বাইরে, কারণ আমাদের এই প্রভিশনই নাই ম্যাডাম। আমরা কোনো সৈনিকের পিক আপ বসে আমাদের ওই সুযোগ নেই যে কাউকে আমরা ওইভাবে নিয়ে আমরা নিয়ে রাখবোই বা
ঠিক আছে, কেউ নাই ওনাদের কাছে।
তাদের কাছে কেউ নাই, আমাদের কেউ নাই। ওকে
আমরা এটার জন্য বাকি বিষয়গুলো নিয়ে স্যার কথা বলবেন।
চোখে দেখছি
ম্যাম, বাবা ওদেরকে হয়তো নেওয়া হয়েছে বা ছেড়ে দেওয়া হয়েছে, সাথে সাথে কাউকে রাখা হয় নাই, ওদেরকে পরিস্থিতির জন্য সরানো হয়েছে।
মুখে লাগতেছে।
ছেড়ে দিয়েছে, ঠিক আছে।
একবারে ম্যাডাম এই গালে চোবার দেয়, একবার এই গালে চোবার দেয়, একবার লাথি দেয়।
আচ্ছা তাহলে এটা
আমরা আসছি এই
কিন্তু আমরা আটকে রাখিনি।
এটা নিয়ে স্যার কথা বলবে, সার্বিক পরিস্থিতি নিয়ে স্যার কথা বলবে। কেন ওনারা ক্যাম্পাসে কেন গেল, কেন তোমাদের উপর অ্যাটাক হলো, তোমাদের এটা প্রিন্সিপাল স্যার কথা বলবে।
না, ওনাকে কি প্রিজন ভ্যানে
আমরা আসছি ওকে ছুটায় নেওয়ার জন্য, যেহেতু ওকে ছেড়ে দিয়েছে আপাতত তোমরা ওকে।
এই সাইড দাও, এই সাইড দাও, এই চলে যান সবাই পিছনে যান,
স্যারের সাথে কথা বলবেন? প্রিন্সিপাল স্যারের সাথে, প্রিন্সিপাল সাথে কথা বলবেন?
হ্যাঁ, আমি প্রিন্সিপালের সাথে কথা বলবো।
এই সবাইকে পাঠিয়ে দেন, আপনি দুইজন থাকেন, দুইজন থাকে কথা বলে যান।
হ্যাঁ, আমি প্রিন্সিপালের সাথে কথা বলবো। আমি প্রিন্সিপালের সাথে কথা বলবো।
দাদা সবাই পিছনে যান, পিছনে যান, পিছনে যান ভাই, সবাই পিছনে যান, দেখা আছে তো ভাই, সবাই করেন, সবাই পিছনে
এই ভাই, আপনারা পিছনে যান। ভাইয়া, বড় ভাই,
আপনি বলেন যে যে সমস্যাটা
যান।
না, আমি বলতে
হয়েছে, আমি এটা প্রিন্সিপালের সাথে কথা বলতে চাই।
ভাই, আমি একটু বলি বর্তমান পরিস্থিতিটা আপনারা সবাই জানেন। এখন আমরা বেসিক্যালি দুই কলেজের অথরিটির সাথে কথা বলবো, যাতে সামনে মানে পরিস্থিতি আর এরকম কখনোই না হয়, যাতে এই পরিস্থিতিটা কন্ট্রোলে থাকে, এই জন্য আমরা প্রিন্সিপালের সাথে কথা বলবো। আর বাকি কি হয়েছে এটা তো আপনারা সামনে সামনে দেখেছেন। এখন পরিস্থিতি নর্মাল আছে, এখন আমরা প্রিন্সিপালের কাছে যাব, প্রিন্সিপালের সাথে কথা বলবো যাতে সামনে এই ধরনের ঘটনা না ঘটে।
তারা আসলে অভিযোগ করছিল যে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করছিল, এই বিষয়টি
শিক্ষার্থীরা আপনাদের কি দাবি জানিয়েছে? আসলে শিক্ষার্থীরা কি দাবি জানিয়েছে?
না, এখন জিনিসটা তো এজিটেশন হবেই।
কিভাবে দেখছেন?
এখন পুরো রাস্তা বন্ধ আছে, তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে সিস্টেমেটিক ওয়েতেই। এখন এইটাতে এখন সব এখানে অনেক স্টুডেন্ট আছে, এক এক মানুষের এক এক মতামত।
নাড়া খাইছে, নাড়া খাইছে বলে।
সো কিছু মানুষ বিরক্ত হবে, এটাই স্বাভাবিক, কিন্তু ওদেরও বয়স কম, ওদেরও তো রাগ বেশি হবেই। সো ওরা হয়তো রাগান্বিত হওয়ার কারণে হয়তো অনেক কিছু মনে করছে বা বলছে, কিন্তু সেটা সমস্যা না, সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আমাদের উদ্দেশ্য ছিল যাতে বিশৃঙ্খলাবিহীনভাবে, মানে কোনো
ভাই আপা এখানে ইয়ে
কিন্তু ওরা যে
ভ্যান্ডিলেশন ছাড়া।
নিচ্ছে, মানে বাসের মধ্যে এখানে বক্তব্য নিচ্ছে।
বলতেছে সেনাবাহিনী হামলা করছে এরকম কিছু।
না, এইটা ভুল কথা। সেনাবাহিনী তো হামলা করেনি, সেনাবাহিনী কখনোই কারোর উপরে হামলা কেন করবে?
একটু 1 মিনিট সময় দেন।
সেনাবাহিনী আর স্টুডেন্ট তো we work together. এখানে মানে ঝামেলা হওয়ার বা ওইরকম কোনো সুযোগ নেই যে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু আছে। বিষয়টা সেরকম কখনোই ছিল না, সেরকম কখনো হবেই না।
আচ্ছা, আপনারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই কলেজের কর্তৃপক্ষের সাথে কি কথা বলছেন কিনা? আপনারা
জি, কথা বলবো, আমরা এখন কথা বলবো। এখন আমার অধিনায়ক আসবেন, অধিনায়কের সাথে আমি যাব, দুই কলেজের প্রধানের সাথে কথা বলে এটার একটা যাতে কিভাবে এটা সবচেয়ে বিফিটিং ওয়েতে সলিউশন করা যায় সেটা চেষ্টা করব।
ভাই, আপনার নামটা
আপনার পুরো নামটা আর ডেজিগনেশনটা বলেন।
জি, আপনি ঠিক আছে ভাই, thank you very much.
বলেন না।
আমি হচ্ছে মেজর রিজওয়ান, আপনি আমি ত্রিশ ফিল্ডে আছি, ক্যাম্প কমান্ডার হিসেবে।
নাম নাম না,
Major Rizwan.
Major Rezwan.
G, thank you.
Hello, এই বাইরে।
জয় খুলে দেয় ইয়েটা।
উনি আমার একটু আগে ডাক্তার, ওর জন্য তো আমি বললাম ওনার। আর ওই যে এই হবাই আপনি এখানে কেন আসছেন?
এই সাউন্ডগুলো কি মারতেছে? এখন কি জন্য মারতেছে? এগুলা কি জন্য মারতেছে? এখন কোথায় উত্তেজিত করতেছে?
এটা কি ক্যাম্পাস একটা হল, আবাসিক হল, এই জন্য আপনারা কিভাবে টিয়ার শেল মারেন?
তারা এসেছে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য,
তাদেরকে নিবৃত করার জন্য কয়েকজন শিক্ষার্থী ভিতরে গিয়েছেন।
ঢাকা কলেজের ভিতরে যে পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করছি।